লালনের মাজারে যায় সেজদা দিবেন আর ঈমান থাকবে, কশিন কালেও ঈমান থাকবে না। এবছর তো লালনের মাজার ভালো জমছে, কুষ্টিয়ার লালন শাহের মাজার ভালো জমছে। গাঁজা খায় আবার ফতোয়া দেয়, এটা আল্লাহ বানাইছে কে? পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শেরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শেরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যতম সবচেয়ে বড় গুনাহ যেটা, এই গুনাহের ব্যাপারে আমরা কিছুক্ষণ মুজাকারা করি। এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ শিরিকের গুনাহ। কিসের গুনাহ? শিরিকের গুনাহ। শিরিকের গুনাহ আমরা আমাদের অসংখ্য জায়গায়, অসংখ্য পরিবেশে এবং আমাদের জানা অজানায় সর্বহালতে অনেক সময় দেখা যায় আমরা করে ফেলতেছি, আমরা যেটা জানিও না যেটা শিরিক। যেমন উদাহরণস্বরূপ মনে করেন আমরা কি করি, একটা খাবার খাইলাম, খাবার খাওয়ার পরে একটু পেটটা খারাপ হয়েছে, আরে ওই খাবারটা খায় রে পেটটা গেছে রে। আচ্ছা, পেট তো খারাপ করার মালিক কে? আল্লাহ। হ্যাঁ, কিছু নিজাম আছে, আপনি বাজে জিনিস খাবেন আপনার পেট খারাপ হইতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু বানাইছে পেটটা খারাপ হয়েছে ওইটার কারণে, এরকম না। পেটটা খারাপ করেন আল্লাহ, আপনি বলতেছেন এই দুধটা খেয়ে পেট খারাপ হলো। এই যে দুধ খাওয়ার কারণে আপনি অসুস্থ হয়েছেন, তার মানে অসুস্থতা এবং সুস্থতার মালিক আল্লাহ। ওইটা আল্লাহর কাছে না দিয়ে আপনি দুধ অথবা খিচুড়ির ভিতরে দিয়ে দিছেন, এটাকে বলা হয় শিরিক ফিস সিফাত। অর্থাৎ শিরিকটা আপনি সিফাত, আল্লাহর গুণের ক্ষেত্রে শিরিক করে ফেলছেন। যেটা আল্লাহর গুণ ছিল ওইটা আপনি খিচুড়ির ভিতরে দিয়ে দিছেন, ওইটা আপনি দুধের ভিতরে দিয়ে দিছেন, এটাকে বলা হয় শিরিক। এইটাও একটা শিরিক। কখনো মাজারে বাবার দরবারে যায় একদম মাথাটা ঝুঁকাইছেন, শিরিক হয়ে গেছে। আপনি কইবেন না এটা তো আজমতের শিরিক, আজমতের সেজদা। আজমতের সেজদা বলতে কোনো সেজদা নাই। সেজদা হবে কার কাছে? চিল্লা বলেন, কার কাছে হবে? সেজদা একমাত্র আল্লাহর কদমে হবে, আল্লাহর কাছে হবে, কেবলার দিকে হবে। যত বড় লাল শালুওয়ালা বুজুর্গ হোক, পীর হোক, লালনের মাজারে যায় সেজদা দিবেন আর ঈমান থাকবে, কশিন কালেও ঈমান থাকবে না। এবছর তো লালনের মাজার ভালো জমছে, কুষ্টিয়ার লালন শাহের মাজার ভালো জমছে। গাঁজা খায় আবার ফতোয়া দেয়, এটা আল্লাহ বানাইছে কে? দেখছেন আপনারা? যুক্তি কিন্তু শয়তানেরও আছে। বাইরে ভাই, গাঁজা আল্লাহ বানাইছে কে? দোষ কি আমাদের? এটা আল্লাহ বানাইছে। তাহলে তো ওই যে আল্লাহ বলছেন না লা তাকরাবা হাযিহি শাজারা, আদম বলতে পারতেন আল্লাহ গাছ বানাইছেন কে? বলতে পারতেন না? আপনি বলছেন এই গাছের কাছে যাবা না, তো বানাইছেন কে? আরে ভাই, এটাই তো আল্লাহর পরীক্ষা। এটা কি? আল্লাহর পরীক্ষা। আল্লাহ, আচ্ছা খামার, এটাও তো আল্লাহর সৃষ্টি থেকে হয় মদ।
আঙ্গুর অথবা খেজুর, কিসমিস, এগুলো পচায় টচায় তারপরে হয়। আমাদের দেশের মানুষ কিছু কিছু খায় না, এনে যদি আল্লাহ বানাইছে কে? আজীব অবস্থা। আমাদের দেশে ইয়াবা পাচার করে যারা, এরা যদি কয় আল্লাহ ইয়াবা দিছে কে, কেউ তাহলে পুলিশ ধরে কে? কথা বলে না, পুলিশ ধরে কে? এদেশে সিগারেট ইয়াবা খাইলে পুলিশ ধরে, বা সিগারেট খাইলে হেন তেন কয় ক্যান্সারের সমস্যা, তো সিগারেট বানায় কে? লেখা থাকে না সিগারেট খাইলে ক্যান্সারের ঝুঁকি আছে? তা লেখা তো আছে, আপনি খান কে? তাহলে এই যে প্রশ্ন কিন্তু করলে করা যায়। এখন যারা প্রশ্ন করে বুঝতে হবে এগুলো শয়তানের চেলা। তা গাঁজা বানাইছে কে, এজন্য সে খাবে। আজীব আল্লাহ, কত মানুষ যে কত রকম আছে। আল্লাহ পাক স্পষ্ট নিষেধ করেছেন, এগুলোই তো দুনিয়ার পরীক্ষা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাই আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এগুলো সব আল্লাহ পাক পরীক্ষার জন্য দিবেন। দেখবেন যে তোমাদের ভিতরে ভালো কাজ করে কে, খারাপ কাজ করে কে। ভালো কাজ করবে তো জান্নাতি, খারাপ কাজ করবে তো জাহান্নামী। তো সবচেয়ে খারাপ কাজ হচ্ছে শিরিক। কি বলেন? এই জন্য লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি একজন ভালো মানুষ ছিলেন। ওনার কাছে দুইটা সাবজেক্ট দেওয়া হয়েছিল, তুমি কি নবী হবা নাকি হেকমতওয়ালা হবা? তোমার কি, তোমাকে কি নবুয়তি দান করব না হেকমত দেব, তুমি কোনটা নিবা? নবুয়তের আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে নবুয়তের যে দৌলত এটা দেওয়া হবে, এটা নিবা না হেকমত দেওয়া হবে ওইটা নিবা? হযরত লোকমান হাকিম বলছেন আমি হেকমত নেব। সুবহানাল্লাহ। উনি হেকমত চেয়ে নিছেন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে হেকমা দিয়েছি, প্রজ্ঞ দান করেছি। এই এত পরিমাণে জ্ঞানী ছিলেন উনি, কিন্তু লোকটা দেখতে কালো ছিলেন, একদম খাটো কালো, পায়ের পাতা বড়, নাকটা একটু চ্যাপ্টা। তা উনি কতটা হেকমতওয়ালা, কতটা ভালো মানুষ ছিলেন। লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইকে উনি একবার রাখালগিরি করতেন। তো ওনার মালিক ওনাকে জিজ্ঞাসা করলো, এই যাও একটা ছাগল জবাই করো, করার পরে ছাগলের সবচেয়ে ভালো জিনিসটা নিয়ে আসবা আর সবচেয়ে খারাপ জিনিসটা আমার কাছে নিয়ে আসবা। লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই ছাগল জবাই করে ছাগলের হৃৎপিণ্ড নিয়ে আসছে। এটা কি? এটা ছাগলের সবচাইতে ভালো জিনিস। এবার আরেকটা ছাগল জবাই করে সবচেয়ে খারাপ জিনিসটা নিয়ে আসো। একই জিনিস জবাই করে লোকমান হাকিম আবার খারাপ জিনিস হিসেবে হৃৎপিণ্ডটাই নিয়ে আসছে। এবার তার মালিক বলতেছে, বুঝলাম না কাহিনী, দুইটা জিনিস জবাই করে একই জিনিস নিয়ে আসছো, খারাপ এবং ভালো উভয়টাই, কারণ কি? লোকমান হাকিম বলতেছেন, আল্লাহ এই যে কলবটা দিয়েছেন, হৃৎপিণ্ডটা দিয়েছেন মানুষের, এটা এমন একটা দামি জিনিস, এটা মানুষ হোক গরু ছাগল হোক যাই হোক সবাইকে আল্লাহ দিয়েছেন, কিন্তু বুঝার মতো যোগ্যতা ইনসানকেই শুধু দিয়েছেন যে এটা যদি কারো ভালো হয় তার গোটা দেহ ভালো হয়ে যায়, এটা যদি খারাপ হয় গোটা দেহ খারাপ হয়ে যায়। এই জন্য রাসূল বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেকটা মানুষের কলব থাকে, এটা যদি ভালো তো গোটা দেহ ভালো, ওটা যদি খারাপ তো গোটা দেহ খারাপ।
তো লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি এত প্রাজ্ঞময় ছিল তখন থেকে, উনি বলেন উনি উনার ছেলেকে সর্বপ্রথম যেই ওসিয়ত নসিহতটা করেছেন ওটা বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক কোরআনে উল্লেখ করে দিয়েছেন। কি আল্লাহ পাক বলেন, ওলা আমি লোকমানকে হিকমত দিয়েছি আর সে তার হিকমতের মাধ্যমে গোটা উম্মতকে বিশ্ববাসীকে এই সবক দিয়েছে। ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি ওয়া মান কাফারা ফাইন্না রাব্বি গানিয়্যুন কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকমানকে হিকমত দিয়েছে, আর সেই হিকমতের জ্ঞান নিয়ে, ভান্ডার নিয়ে লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছেন। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে প্রথম কথা বলেছেন, খবরদার শিরিক করো না। এই কথাটা আল্লাহ পাকের পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত সব মানুষদেরকে এই সবকটা দিয়ে দিয়েছেন। দেখো লোকমান কত বছর আগে এই কথা বলেছে, এখনো পর্যন্ত তোমরা এই সবকটা আদায় করো। এই দুনিয়াতে সর্বপ্রথম শিরিক শুরু হয় নূহ পয়গম্বরের জামানায়। নূহ পয়গম্বরের জামানা কখন ছিল? বলে আদম পয়গম্বর থেকে নূহ পয়গম্বরের জামানা এক হাজার বছরের ব্যবধান ছিল। ওই এক হাজার বছরে কোনোদিন শিরিক হয় নাই দুনিয়াতে, শিরিক হয় নাই, গুনাহ হয়েছে, শিরিক হয় নাই। কিন্তু নূহ পয়গম্বরের জামানায় ইয়াগুস, ইয়াউক, নাসরা, হ্যাঁ আরো কয়েকজন, পাঁচজন বুজুর্গ মানুষ ছিলেন। এরা খুব বুজুর্গ ছিলেন, এরা অত্যন্ত ভালো এবং বংশীয় লোক ছিলেন। তো এরা ইন্তেকাল করার পরে দুনিয়ার মানুষ যারা ছিল এদের ভক্ত, তাদের ভক্ত ছিল যারা, মনে করেন উদাহরণস্বরূপ জিয়াউর রহমান মারা গেছে, অথবা যারা আওয়ামী লীগ করতো তাদের শেখ মুজিব মারা গেছিল। এই যে এরা কি করে, এদের দলের কর্মীরা কি করে, ভালোবাসার খাতিরে ছবিটা টাঙায় রাখে, রাখে না? ছবি পিছনে টাঙায় রাখে, অথবা যে যাকে ভালোবাসে তার ছবিটা পিছনে টাঙায় রাখে। এই যে যারা ছবি টাঙায় রাখেন তাদের জন্য কথাটা বলতেছি। যখন নাকি নূহ পয়গম্বরের জামানায় এই যে ইয়াগুস, ইয়াউক, নাসরা এরা যখন মারা যায়, তখন এদের ছবিটা শয়তান এসে বলতেছে, দোস্ত এরা এদেরকে তো তোরা অনেক মহব্বত করতে, অনেক ভালোবাসতে, একটা কাজ কর, এদের ছবিটাকে তোরা তোদের বাসায় টাঙায় রাখ, তাহলে কি হবে, প্রত্যেকদিন এদেরকে দেখবি আর আমলের প্রতি উদ্বুদ্ধ হবি, এদেরকে দেখবি আর এদের যেই চেতনা, এদের যেই কি বলে উসওয়া হাসানা, মানে উসওয়া হাসানা রসুলের জন্য খাস, মানে এদের যে আদর্শ, এই আদর্শ তোরা মানতে পারবি। এখন এদের ভক্ত যারা ছিল এরা মনে মনে কয় ভালো কথাই তো বলছে শয়তান, মানে শয়তান তো নফসের ভিতরে এসে আক্রমণ করছে, তাদের মনে উদ্গ্রীত করছে যে এটা এটা কর। তখন এরা চিন্তা করলো ছবি আঁকা যায়, কিছু আর্টিস্টম্যানদেরকে দিয়ে ছবি আঁকাইছে এই পাঁচজনের, আঁকায় ঘরের ভিতর টাঙায় রাখছে। প্রতিদিন সকালবেলা কাজে যাওয়ার আগে একবার দেখে, আবার বিকেল বেলা এসে একবার দেখে। এবার শয়তান একদিন এসে বললো, দোস্ত রে, এমনি আর কতদিন, হ্যাঁ তোরা তো মনে হইতেছে ভুলে যেতেছিস, দেখ ছবিগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে, তাহলে কি করবো, একটা কাজ কর, এই ছবিগুলা যেহেতু মুছে যায় এটাকে পাথরের আকারে আকৃতি দে, পাথরের ভিতরে তাদের ছবিটা খোদাই কর। তো এরা পাথরের ভিতরে ছবিটা খোদাই করলো, করে এবার ঘরের দরজার সামনে টাঙায় রাখলো। প্রতিদিন যাওয়ার সময়, নেতা আসসালামু আলাইকুম, দয়া করেন কাজে যাই।
এবার শুরু হয়ে গেল একটু আপডেট। আবার আসলো যখন, আসসালামু আলাইকুম, আপনাদের উপরে আমাদের ভরসা আছে, আপনারা একটু নেক নজর দিলে আমরা কাজে বরকত পাবো। শিরকের দ্বিতীয় ধাপ শুরু হয়ে গেল। তৃতীয় ধাপ এবার আর শয়তানকে কিছু বলা লাগে না, শয়তান বেশিক্ষণ আপনার পিছু থাকবে না। শয়তানের কাজ আছে না? কথা কয় না। ও ভাই, শয়তানের কাজ আছে নি? কোটি কোটি মানুষ, এই কোটি কোটি মানুষদেরকে শয়তান তো চাবি দেওয়া লাগে, তো দিতে গেলে তো তার একটু কষ্ট লাগে, তাই না? এই যে আপনারা এখানে যারা আসছেন, আপনাদের পিছনে শয়তান ঢুকতে একটু শয়তানের বেশি কষ্ট হয়, কারণ আপনারা মাহফিলে আসছেন, গানের কনসার্টে যান নাই। এখন শয়তান টেনশনে পড়ে গেছে, কি রে এত কিছু করার পরে এগুলোর মাহফিলেই বসায় রাখছে। কি বলেন, ঠিক না? এই যে জাভেদ সাহেব কখন চাইছে যাবে, দশ মিনিট বলছে, দশ মিনিট শুনবে, মোটামুটি তো আধা ঘন্টা হয়ে গেছে, এখনো যাইতে পারতেছে না। এখন শয়তান কইতেছে, কিরে জাভেদ সাহেব বলছিল দশ মিনিট পরে উঠবে, এখনো যে উঠে না, আর কতক্ষণ খুসাইলে উঠবে? কিন্তু জাভেদ সাহেব চিন্তা করছে শেষ করেই যাব, তোরে আমি বেল আজকে পাত্তা দেবো না, কাজ থাকুক কাম থাকুক, কি ঠিক না? এই যে শয়তান কিন্তু চাচ্ছে, শুধু একে উনাকে না, আপনারা যারা আছেন এদের ভিতরে অনেকটাই চাচ্ছে, কিরে উঠ না বেটা, শয়তানের কাজ আছে না? তো শয়তান ইমানদারদের পিছনে পড়ে থাকে, আর শয়তানের পিছনে বেশিক্ষণ পড়ে থাকা লাগে না, কারণ ওরা একটা চাবি দিয়ে কাইট বানায় ফেলায়, এক চাবি দিয়ে কাইট বানায় ফেলায়। ওই যে গাছে আল্লাহ বানাইছে, এক চাবি দিছে কাজ হয়ে গেছে। এখন দেখেন শয়তান চাবি দিয়ে দিল না, এখন পরবর্তীরা এসে বলে, আমরা আমাদের বাপদেরকে দেখছি ওনারা মূর্তি সামনে রাখছে, সালাম দিয়েছে প্রতিদিন। আরেক দল এসে আমরা আমাদের দাদাকে দেখছি ছবি তুলছে, ছবি রাখছে, তাহলে দাদারা কত সম্মান করতো, আমরা কি করি? তো তোরা কি করবি? তোরা একটু প্রতিদিন এমনে খালি নোয়াবি, কি করবি? এমনে নোয়াবি। তৃতীয় ধাপদেরকে বলে দিছে এমনে নোয়াবি, নোয়াই দিছে, আর ইমান আছে? কারণ এই কপালটা অসজুদ অক্তারিফ, আল্লাহ বলেন সাজদা দাও আর মালিকের নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। মালিকের নিকটবর্তী হওয়ার জন্য কপাল ঝোঁকানো প্রয়োজন ভাই। যে যত বেশি কপাল ঝোঁকাবে সে আল্লাহর তত বেশি নিকটবর্তী হবে। এখন আপনি ঝোঁকানোটা মালিকের কাছে না দিয়া আপনি ঝুঁকানোটা দিচ্ছেন হইল বাবার কাছে, খাজার কাছে। ইমান কি আছে না গেছে? কথা বলেন, আছে না গেছে? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান ওরা।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? তাহলে শয়তান খোসা দিয়ে দিছে, এরা বলে কি করতে এখন? মাথাটা ঝুঁকাইতে। এই ঝুঁকানো শুরু, শিরিক শুরু। ওই যে শিরিক শুরু হয়েছে, এখনো পর্যন্ত শিরিক চলছে, চলছে এবং চলছে না। শিরিকের পক্ষে বিশাল বড় একটা দল আছে যারা ঈমান আর কুফরির লড়াই এখনো পর্যন্ত চলতেছে। তাকায় দেখেন, ইহুদি আর নাসারার ভিতরে আর মুসলমানদের ভিতরে ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ এখনো পর্যন্ত চলতেছে ভাই। এজন্য ঈমানটা এমন সতেজ রাখবেন, ঈমানের জন্য যদি এক হাজার বার মৃত্যুবরণ করা লাগে, এক হাজার বার মৃত্যুবরণ করবে ইনশাআল্লাহ। মাথা কোনোদিন কারো সামনে নত করবো না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না। এটা হচ্ছে ঈমান। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা যাকে মানি তিনি একজন, পাঁচজন না, দশজন না, একজনের বেশি কোনো খোদা নাই। ইহুদিরাও আল্লাহকে মানতো, নাসারাও মানতো, আমরাও মানি। পার্থক্য আছে কি? ইহুদিরা বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, হযরত উযাইর হলো আল্লাহর পুত্র, আর নাসারারা বলে ঈসা হলো আল্লাহর পুত্র। আর আমরা বলি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সে কারো থেকে জন্ম নেয়ও নাই, কাউকে জন্ম। সুতরাং শিরিক করা যাবে? কথা এতটুকুই। ওয়াজ অনেকক্ষণ শুনেছেন, আমি বলেছি আজকে ওয়াজ না, আজকে আপনাদের সামনে বসলাম হাজিরা দেওয়ার জন্য শুধু। হযরত ওয়াজ করেছেন, খালি যাওয়ার সময় যদি এতটুকু মাথায় রাখি আমরা কুফরি করব, শিরিক করব না। শিরিক কি? যেমন আমি আমার দলের কোন নেতা অথবা আমার দলের পীর, সে যত বড় বুজুর্গ হোক, পীর হোক, তাকে মানতে যে আল্লাহকে অসন্তুষ্টি করব না। কথাটা বুঝেন, আমার দলের পীরকে সন্তুষ্ট করতে যে আল্লাহকে অসন্তুষ্টি করব, দলের নেতাকে খুশি করতে যে আল্লাহকে অসন্তুষ্টি। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহর অবাধ্যতা করে কোনো মানুষের আনুগত্য করা যাবে না, হারাম। কি বলেন? হারাম। এজন্য এখানে যারা আছেন, রাজনীতি করেন, পীরের মুরিদ আছেন, যে যেই জায়গায় থাকেন না কেন, ভক্তি শ্রদ্ধা বড়দের প্রতি থাকবে। যদি কেউ বড়দেরকে সম্মান না করে সে রসুলের উম্মত না। সেই জায়গা থেকে আমরা আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে মর্যাদা দিব, সম্মান দিব। ছোট যারা আছে তাদেরকে স্নেহ করব, ভালোবাসবো, কিন্তু খবরদার মাথা বিক্রি করব না।
ইমান বিক্রি করব না। ইমান টাকা দিয়া কিনা যায় না, নমিনেশন টাকা দিয়া পাওয়া যায়, কিন্তু ইমান পাওয়া যায় না। যারা ইমানকে বিক্রি করে দশ হাজার টাকার বিনিময়ে, আজকে ইসে যে উত্তরবঙ্গে যেয়ে দেখেন গোলাম আহমদ কাদিয়ানির দোসরেরা মুসলমানদের ইমান খরিদ করে ফেলতেছে। কাদিয়ানিরা কাদিয়ানিরা মুসলমানদেরকে কিনতেছে, দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে ঘর বানায় দিয়ে বাস কিনে ফেলতেছে। এজন্য ইমান বিক্রি করে ফেলতেছে। ইমান বিক্রি করা যাবে না। আল্লাহ পাক আমৃত্যু যেন আমাদেরকে ইমানের উপর থাকার তৌফিক দান করে। এই কথার উপর থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, কবুল করুক, আমিন।